তোমার নির্মল খুব সুন্দর।
मैंने नहीं सोचा था ना आज पहली दिवाली पे हम दोनों साथ नहीं होंगे।
कबो बनी आई बदरिया के झोंका, रख लेती अपना नयन के झरोखा। कब बनी आई बदरिया के झोंका, रख लेती अपना नयन के झरोखा। हाँ जहर जुदाई भाई मोहब्बत के जाम जी, जिए ना दी।
হ্যাঁ রে মা, খুব সুন্দর রঙ্গোলি বানিয়েছিস তুই। মারে, আজ তো দীপাবলি। হ্যাঁ রে, শ্বশুরবাড়ির লোকজন তো তোর অপেক্ষায় থাকবে লক্ষ্মী পুজোর জন্য। তুই বললে আমি তোর সঙ্গে যেতে পারি তোকে পৌঁছানোর জন্য। তা তুই কখন বেরোতে চাস মা?
ওই তো দাদু, আমি ভাবলাম প্রথমে আমি এই রঙ্গোলিটা কমপ্লিট করে নিই, তারপরে।
আর প্রতীকের বাবা চলে এসেছো?
হ্যাঁ গো,
যে মিষ্টিগুলো বলেছিলাম এনেছো তো?
হ্যাঁ এনেছি, আসছি। ঠিক আছে মা,
কিচ্ছু ঠিক হচ্ছে না।
এই ধরো মিষ্টি। পুনম, এই রুহি এখনো বাড়ি গেল না। আজ এই লক্ষ্মী পুজোর দিনে ও বাপের বাড়ি থাকলে ওর শ্বশুরবাড়ির লোক কি বলবে?
আরে কি হয়েছে তাতে? প্রতীকের বাবা বাপের বাড়ি থেকে গেছে তো চলে যাবে, চিন্তা করছো কেন তুমি?
চিন্তা তো হয় পুনম, কেন জানি না আমার মনে হচ্ছে রুহি আমার কাছে কিছু লুকোচ্ছে। ওর শ্বশুরবাড়িতে কোনো প্রবলেম হয়নি তো? বরং একটা কাজ করি, ও শ্বশুরবাড়িতে ফোন করে কথা বলি।
আরে কি করছো?
অবাক কাণ্ড করো তুমি প্রতীকের বাবা। ফোন করছিলে কেন তুমি? সত্যি বলতে কি, একজন দাদুর তার নাতনি আসার জন্য খুশি হওয়া উচিত, আর তুমি চিন্তা করে যাচ্ছ। এমনিতে সারা দিন রুহি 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 ওর নাম জপ করে যাও তুমি। এখন মেয়েটা বাড়িতে এসেছে, এখন চিন্তা করছো, ভাবনা করছো, পিছনে লেগে পড়ে আছো কখন মেয়েটা শ্বশুরবাড়ি ফিরে যায়। কেন?
না পুনম, ব্যাপারটা এরকম নয়, আমি সত্যি খুশি হয়েছি, কিন্তু যেটা ভয় লাগছে, আমার নাতনির জীবনে যেন কিছু ভুলভাল না হয়। হঠাৎ করে উৎসবের দিনে নিজের বাপের বাড়ি চলে এলো।
কি বলছো তুমি প্রতীকের বাবা? উৎসবের দিনে মেয়েটা তার বাপের বাড়িতে নিজের লোকদের কাছে আসতে পারবে না নাকি? আমি জিজ্ঞেস করেছিলাম ওকে, ও বলেছে সন্ধেবেলা শ্বশুরবাড়ি চলে যাবে। তুমি শুধু শুধু চিন্তা করো না, কেমন?
ঠিক আছে।
যে করেই হোক রুহিকে শ্বশুর বাড়িতে ফেরত পাঠাতেই হবে।
এই শনি,
হুম
আমি ভাবছিলাম যে আজকে বিকেলে লক্ষ্মী গণেশের মূর্তি স্থাপন তুমি আর রতনই করো।
মা, আমি ভাবছিলাম যে অগ্নি এতদিন বাদে সুস্থ হয়েছে, তাই এই মূর্তি স্থাপন অগ্নি আর নাহারের হাতেই হোক।
আরে না না, ওরা কি করে করতে পারবে বলো? ওদের তো এখনো বিয়েই হয়নি।
কিন্তু মন থেকে তো আমরা একে অপরকে স্বামী স্ত্রী মনে করি ঠাম্মি। দৃঢ় সম্পর্ক না থাকলেও ভালোবাসা তো আছে। কি হলো ঠাম্মি, আমার কথা শুনে তোমার মুখটা এরম হয়ে গেল কেন? আমি কি ভুল কিছু বললাম?
আরে না, এমন কোনো ব্যাপার নয়। আর আমার আবার কি হবে, আমি ঠিকই আছি।
তাহলে আপনি আমাকে আর নাহারকে মূর্তি প্রতিষ্ঠা করতে দিচ্ছেন না কেন? আফটার অল এই বাড়ির বৌমা তো আমিই হব, তাই তো আন্টি?
হ্যাঁ, কিন্তু মা যেটা বলেছে সেটাও তো সঠিক।
আরে না সোনি, অগ্নি একদম ঠিকই বলছে। আজকালকার দিনে ছেলে মেয়েদের এসব করতে হবে। হুম, আর এই বিয়ের কি আছে, ও তো হয়ে যাবে। আজকের পুজো নাহার আর অগ্নিই করুক।
ঠাম্মির না এই ব্যাপারটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। ঠাম্মি কিন্তু ভীষণ আধুনিক। মূর্তি প্রতিষ্ঠাতে একটাই প্রবলেম আছে, যে নাহার ভগবানে বিশ্বাস করে না।
আরে না, এখন দাদা একটু একটু বিশ্বাস করে, thanks to Ruhi.
কি বললে তুমি? রুহি, ওই নার্স?
না না, আমি কিছু বলছিলাম না তো। আমার মনে পড়েছে, রুমিলা আমায় কখন থেকে ডাকছিল, দেখা করে আসি গিয়ে।
নাহার, আজকে কিন্তু তোমাকে পুজোতে আসতেই হবে। আমি ঠিক হয়ে গেছি যে।
নাহারবাবু, নাহারবাবু নিজের সুখের জন্য না হলেও পরিবারের খুশির জন্য আপনার এই পুজোতে অবশ্যই থাকা উচিত।
নাহার ওইদিকে তাকিয়ে কি ভাবছে? নাহার, কি হলো তোমার?
কিছু না, কিছু না, আমি আসছি।
নাহার, প্লিজ বলো, তুমি পুজোতে থাকবে তো?
শুধু রুহির জন্য এটা আমি করব। ওকে, আমি আসছি অগ্নি, আমার কিছু কাজ আছে। অগ্নি,
আমাকে হাগ না করে, বাই না বলে এভাবেই চুপচাপ চলে যাচ্ছ? নাহার, উনি কে?
জুহি, এসব
রুহি, আমি জানি তোর সাথে যা হচ্ছে সেই জন্য তুই খুবই ডিস্টার্ব হয়ে আছিস। আমি এটাও জানি যে তোর পরিবারকে আর জামাইবাবুকে খুবই মিস করছিস, সেই সময়গুলোকে খুব মিস করছিস। আর এমনিতেও আমি তোর জন্য এটা এনেছি, তুই পেন্টিং কর, তাহলে তোর মন হালকা হবে।
হয়তো তুই ঠিক কথাই বলছিস জুহি, কাজে মন দিলে অন্য কোনো কথা মাথায় আসবে না।
ওতে লাল রং দেওয়া উচিত হয়নি।
নাহারবাবু, আপনার এই লাল রং দেখে কষ্ট হতো তাই না? কারণ এই লাল রং আপনাকে অগ্নির সঙ্গে ঘটা দুর্ঘটনার কথা মনে করিয়ে দিত। কিন্তু এখন এখন আমার এই লাল রং দেখে কষ্ট হয়, কারণ এই লাল রং এখন আপনার কথা আমায় মনে করিয়ে দেয়।
কি ব্যাপার নাহার, তুমি বলছো না কেন মেয়েটাকে যে আমি কে?
নাহার, তুই অগ্নিকে নিয়ে ওর ঘরে যা, ওর শরীর ঠিক নেই তো। অগ্নি, তুমি যাও, তোমার ঘরে যাও।
কিন্তু উনি কে? আর উনি এভাবে কথা বলছেন কেন?
অগ্নি, উনি আমার দূরের আত্মীয়, তুমি যাও, তোমার বিশ্রাম নেওয়ার প্রয়োজন। আমি পরে কথা বলবো, প্লিজ।
চলো অগ্নি।
কিন্তু
আপনারা এতটা নিচে নামবেন আমি জানতাম না। যবে থেকে ওই কি নাম মেয়েটার, অগ্নি, ভালো যেই হয়েছে, আপনারা তো আমাদের রুহিকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছেন।
কি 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 ভেবেছেন আপনারা? কি মনে করেছেন রুহি একলা কিচ্ছু বলবে না? আমরা সবাই রুহির পাশে আছি।
আরে রাখো না তোমরা তোমাদের মেয়েকে কাছে। কবে থেকে বলছি ওকে নিয়ে যাও নিয়ে যাও, তোমাদের কান অব্দি তো কথাই পৌঁছচ্ছে না। বড্ড মেয়ে মেয়ে করতে না, আমরা তো সামলাতে পারছিলাম না ওকে, তা নিয়ে যাওনি কেন ওকে? এখন ও যখন তোমাদের বাড়ি চলে গেছে তখন তুমি এসেছো এখানে ঝগড়া করতে, ওকে সামলাতে পারছো না?
মা, তুমি শান্ত হও, আমি কথা বলছি।
আরে আমি কোনো কথাই বলতে চাই না, আর কথা বলার মতো কিছু বাকি আছে নাকি? একে তো আপনারা এত বড় একটা কথা লুকিয়েছেন যে আপনাদের ছেলের জীবনে আরো একটা মেয়ে আছে। ওই মেয়েটার পাগলামি ঠিক করার জন্য আপনারা আমার রুহিকে ব্যবহার করেছেন, আর যখন ও সেরে গেছে তখন আমাদের বাড়ির মেয়েটাকে এমন ভাবে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করেছেন যেন ও একটা ধুলো ময়লা। আর নিজের মেয়ের সঙ্গে আমি এত বড় অন্যায় হতে দেব না, আমি তো হতেই দেব না, আমি হতে দেবই না।
আরে বন্ধ করো এসব তামাশা। ওকে আমরা এ বাড়ি থেকে তাড়িয়ে দিইনি, ও নিজে ইচ্ছায় বাড়ি থেকে চলে গেছে। আর না জানি ওখানে গিয়ে কি তোমাদের সব বলেছে, আর তোমরা সেইটা শুনে এসেছো এখানে ঝগড়া করতে।
আরে আপনার সঙ্গে কথা বলাই উচিত না। সোনি দেবী, রতনবাবু, একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, বিয়ের পরে তখন তার শ্বশুর বাড়ি তার নিজের বাড়ি হয়। আজকে দীপাবলির দিন, মা লক্ষ্মীর পুজো হয় আজকের দিনে, আর আজই আপনারা নিজেদের বাড়ির লক্ষ্মীকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। সোনি দেবী, বিরাট বড় অন্যায় করেছেন আপনারা, অন্যায় করেছেন আপনারা। আপনাদের অভিশাপ লাগবে, অভিশাপ। হ্যাঁ,
বন্ধ করো এসব কথাবার্তা, আর এখনই বেরিয়ে যাও এই বাড়ি থেকে। এই বাড়িতে না তোমার নাতনির জন্য না তোমার জন্য কোনো জায়গা আছে না। এমনিতেও নাহার রুহিকে ভালোবাসে না, নাহার আর রুহির মাঝখানে স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই নেই।
যদি কে রুহিকে এরা না নেয় তাহলে প্রতীকের বাবার শরীর যে খারাপ হবে সেটা আলাদা, আর মেয়েটা সারা জীবন বসে আমাদের ঘাড়ে চেপে থাকবে।
এসব কি করছেন কি আপনি?
একটা মেয়েকে যখন তার শ্বশুর বাড়ির লোকেরা এইভাবে বাড়ি থেকে বের করে বাপের বাড়িতে পাঠিয়ে দেয়, তখন তার তখন তার পরিবারের লোকেরা আর কি বা করতে পারে রতন বাবু? এভাবে ভিক্ষা করা ছাড়া। রতন বাবু
পুনম দেবী প্লিজ প্লিজ এরকম বলবেন না প্লিজ।
প্লিজ সোনি দেবী, আপনি তো বুদ্ধিমতী, আপনি আপনি বোঝান নাহারকে। রুহি আর নাহারের তো বিয়ে হয়েছে, কোনো খেলা না তো। রুহির জন্য তো সম্বন্ধ আপনি নিয়ে গেছিলেন। গোটা সমাজে আমাদের কোনো সম্মান থাকবে না, লোকে আমাদের নিয়ে হাসবে যদি যদি রুহি বাপের বাড়িতে থেকে যায়। সোনি দেবী প্লিজ প্লিজ আমাদের রুহিকে ফিরিয়ে নিন প্লিজ, দেখুন না প্লিজ রতন বাবু প্লিজ আমাদের রুহিকে ফিরিয়ে নিন please. Poonam Devi please, প্রতীকের বাবার শরীর খারাপ থাকে, যদি উনি জানতে পারেন যে রুহি শ্বশুর বাড়ি ছেড়ে চিরকালের জন্য বাপের বাড়িতে চলে এসেছে, উনি সহ্য করতে পারবেন না।
Poonam Devi please বুঝুন।
যদি হার্ট অ্যাটাক হয় তাহলে কি হবে বলুন?
পুনম দেবী কি বলছেন আপনি?
আমাদের রুহিকে ফিরিয়ে নিন আপনারা।
দেখুন, আপনার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু এখান থেকে যাওয়ার সিদ্ধান্ত রুহি নিয়েছে। আমরা তো সবসময় এটাই ভেবেছি যে রুহি যদি নাহারের জীবনে আসে তাহলে নাহারের জীবনটা সুখে ভরে যাবে, কিন্তু এই সিদ্ধান্ত রুহি নিয়েছে যে অগ্নি সুস্থ হয়ে গেলেও ওই বাড়ি ছেড়ে চলে যাবে। পুনম দেবী আমার কথাটা শুনুন, রুহি একদম একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ নাহার কখনো রুহিকে ভালোবাসতে পারবে না। দুজনের জীবনই তছনছ হয়ে যাবে। এর থেকে ভালো আমরা আমরা ওদের সম্পর্ক এখানেই ভেঙে দিই আর ওদের দুজনকে জীবনে এগিয়ে যেতে দিই। এটাতেই ওদের ভালো হবে আর আমাদের সবারই। পুনম দেবী প্লিজ, পুনম দেবী বোঝার চেষ্টা করুন।
না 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 না, আপনি
পুনম দেবী শুনুন
পুনম
বোঝার চেষ্টা করুন।
না।
দেবী, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি বোঝার চেষ্টা করুন। সনি ঠিকই বলেছেন, আমরা আমাদের স্বার্থের জন্য আমাদের মেয়ের জীবন নষ্ট করতে পারি না। ওদের সিদ্ধান্তের সম্মান করা উচিত আমাদের।
এরা এমনিতে মানবে না, মনে হচ্ছে আঙুলটা বেঁকাতেই হবে।
বৌদি, এটা তোমার জন্য ফ্রুট চাট। এবার তোমাকে নিজের জন্য একটু এক্সট্রা কেয়ার নিতে হবে।
Thank you Ruhi দিদি। আরে দিদা কোথায় গেল?
রুহি এখনো এখানেই রয়েছে, শ্বশুরবাড়ি যায়নি। যদি ওর কাছে জানতে চাই তবে আমার প্রশ্ন শুনে ওর যেন মনে না হয় যে ও এসেছে বলে আমার কোনো প্রবলেম হচ্ছে। কি যে করি, কিভাবে জিজ্ঞেস করব? নেহার রুচিতা আমার উপর ওর দায়িত্ব দিয়েছে। ওর এই বিয়েটা দিয়ে আমি কোনো ভুল করিনি তো?
দাদু, তোমার কি হলো? দাদু, দাদু!
প্রতীকের বাবা, কি হলো? হে ভগবান, কি হলো? এই জল আনো, জল।
হ্যাঁ চল,
ডাক্তারকে ফোন করো।
তোমার ফোনটা দাও।
প্রতীকের বাবা, তোমার কি হলো?
দাদু, দাদু এটা দিয়ে শ্বাস নাও, দাদু এটা দিয়ে শ্বাস নাও, তোমার ভালো লাগবে। নাও দাদু।
মনে হচ্ছে দাদুর বিপি হাই হয়ে গেছিল। দাদু তুমি প্লিজ ঘরে চলো, এসব কাজ আমরা করে নেব, চলো প্লিজ।
ডক্টর আসছেন, ততক্ষণ আমি লেবুর জল নিয়ে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
চল।
ঠাম্মা,
আর যে দশা তোর দাদুর হয়েছে রুহি, তার জন্য শুধুমাত্র তুই দায়ী, তুই।
ঠাম্মা, এসব তুমি কি বলছো?
আমি যেটা বলছি সেটা তেতো লাগতে পারে, কিন্তু এটা সত্যি। যেদিন থেকে তুই এ বাড়িতে এসেছিস সেদিন থেকে তোর দাদু চিন্তা করছে, বারবার জিজ্ঞেস করছে কি করছে রুহি বাপের বাড়িতে, উৎসবের দিনে কেন শ্বশুর বাড়িতে নেই যেখানে ওর থাকা উচিত। চাসটা কি তুই? তুই কি এটা চাস তোর জন্য তোর দাদুর শরীর আরো বেশি খারাপ হয়ে যাক?
না ঠাম্মা, আমি এরকম কেন চাইবো? আমি কখনো এমনটা চাই না।
যদি তাই না চাস তাহলে এখানে পড়ে আছিস কেন? তাহলে শ্বশুর বাড়িতে যা, যা প্লিজ, তোর শ্বশুর বাড়িতে যা।
দিদা, রুহি ওখানে যাবে না। দিদা, তুমি কি জানো ওর সাথে ওখানে কি হয়েছে? ওই দিন ওই বাড়িতে ওই পাগলামো করা ওই মেয়েটা, ও
ও এখন ভালো হয়ে গেছে, নাহারের সাথে ওর বিয়ে হতে চলেছে, এটাই বলতে চাস তো তোরা?